আমরা এই প্রথম জয়পুরহাটে আধুনিক পদ্ধতিতে মাংস processing য়ে কাজ করতেছি। এই কাজটা আমরা PKSF এবং জাকস ফাউন্ডেশন এর সহযোগিতায় কাজ শুরু করেছি। এখানে আমরা আধুনিক পদ্ধতিতে স্বাস্থ্যসম্মত উপায়ে হালাল প্রক্রিয়ায় হচ্ছে মাংস প্যাকেটজাত এবং প্রক্রিয়াজাত করে জয়পুরহাট সহ সারা দেশে সরবরাহ করছি।
স্বাস্থ্যসম্মত উপায়ে এই মাংস প্রসেস করার পর একজন ক্রেতা যখন এই মাংস ক্রয় করবেন, এই মুরগির সার্বিক তথ্য উনি জানতে পারবেন, যেটা আমরা কিউআর কোডের মাধ্যমে প্যাকেটে ইনপুট করে দেওয়া হয়েছে। কিউআর কোডটা মূলত হচ্ছে ট্রেসিবিলিটি সম্পর্কে জানবেন। ট্রেসিবিলিটি হচ্ছে নিরূপণ করা এই মুরগির বাচ্চা কোন হ্যাচারি থেকে জন্মগ্রহণ করলো এবং সর্বশেষ কোন ব্র্যান্ডের অধীনে মাংসটা প্রসেস করা হলো, সার্বিক তথ্য, যেমন কোন কোম্পানির ফিড খাওয়ানো হয়েছে, অ্যান্টিবায়োটিকের উইথড্রল পিরিয়ড মেনটেন করা হয়েছে কিনা, ভ্যাকসিন দেওয়া হয়েছে কিনা, সার্বিক তথ্য একজন ক্রেতা জানতে পারবে।
এছাড়াও আমাদের পণ্যগুলো অনলাইনের মাধ্যমে ঘরে বসে হোম ডেলিভারি পেতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে green harvest dot com dot B D.